আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনি চাকরির, বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি কিভাবে শুরু করবেন। দেখুন, আমাদের এখন বর্তমান যা অবস্থা, চাকরির বাজার অবশ্যই খুব খারাপের দিকে। তো ভবিষ্যতের ক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে, চাকরি বাজারটা বুঝতে পারছি না, তবে মনে হয় অতটা থাকবে না, এটা বাস্তব সত্য। তা বলে কি একদম থাকবে না, পড়লে কি চাকরি হবে না বা চাকরি পাওয়া যাবে না, এটা কিন্তু নয়। হয়তো যেটা অ্যাভেলেবেল ছিল, যেই সিট বা ভ্যাকেন্সি, হয়তো অতটা থাকবে না। তা বলে তো কোনো অফিস থেকে শুরু করে স্কুল সব তো বন্ধ হয়ে যাবে না, কর্মী তো নিয়োগ হবেই, সবগুলোই তো আর কন্ট্রাকচুয়াল হয়ে যাবে না, কিছু তো ফুল টাইম পার্মানেন্ট এমপ্লয়ি তো কিছু তো ঢুকবে। তো আপনাকে মানে প্রতিযোগিতাটা কঠিন মনে করেই আপনাকে কিন্তু শুরু করতে হবে। তো কিভাবে শুরু করবেন, আমি একদম প্রাথমিক ধাপের কথা বলছি। দেখবেন, আপনি যে কোনো পরীক্ষা দিতে গেলে আপনাকে কী কী জিনিস জানতে হবে। অঙ্ক জানতে হবে, ইংরেজি জানতে হবে, বিজ্ঞান জানতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স জানতে হবে, খেলাধুলা সহ সাহিত্যিক বিভিন্ন বিষয়গুলোকে জানতে হবে, সংবিধান আছে এর মধ্যে, এইসব জিনিসগুলোকে আপনাকে জানতে ভালো করে কিন্তু হবে। তো আপনি যদি মনে করেন যে একটা বাজার থেকে বই কিনে নেব বা পরীক্ষার ফর্ম বেরালো, ফর্ম ফিল আপ করলাম, বা ফর্ম ফিল আপের কিছুদিন আগে হয়তো বুঝলাম যে এবার বেরোবে, খবরটা দিয়েছে, তারপর একটা বাজার থেকে প্রশ্ন উত্তরে কিছু বই কিনে নিলাম, একটা কি দুটো, তাতে জিকেগুলো রয়েছে, আমি মুখস্থ করে নিলাম, পরীক্ষার সময় গেলাম, পরীক্ষা দিলাম, পরীক্ষার রেজাল্ট বেরোলো, হলো না, দূর, মনে হচ্ছে পয়সা বা যোগাযোগ ছাড়া হবে না। প্রিপারেশনটা কি এইরকম নয়। আপনাকে যদি মনেই করতে হয় যে আমি কোনো একটা ডিপার্টমেন্টে চাকরি পাবো বা পেতে হবে বা করব, তাহলে আপনাকে প্রিপারেশনটা সেইভাবে আপনাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। তো আপনি মনে রাখবেন, আমার ক্ষুদ্র ধারণা থেকেই বলছি, আমি বলবো না বিরাট কিছু ধারণা, আমি সামান্য একজন হাই স্কুলের শিক্ষক, তো বিরাট কিছু জ্ঞান বা ধারণা নিয়ে বসে নেই। তবে আমার মনে হয় ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত আপনারা যেগুলো পড়েছিলেন একবার মনে করুন, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এর বাইরে হয়তো সংবিধান বা কারেন্ট অ্যাফেয়ার্স বা কিছু কনভেনশনাল আরও জিকে হয়তো আপনাকে পড়তে হবে। তো মেন মানে মূলটা আমি বলে রাখি, তারপরে তো কাণ্ড ডালপালা পরে হবে একটা গাছের। তো আপনি 5 থেকে ক্লাস 10 পর্যন্ত সিলেবাসে যেগুলো পড়েছিলেন, যদি সেই জিনিসগুলো পুনরায় আপনি যদি কালচার করতে থাকেন এবং সেইগুলোকে তখন করেছিলেন অনেকটা কিছুটা মুখস্থ করে চালিয়ে দিয়েছিলেন, একটা ইংরেজির লেখা হোক বা কিছু ক্ষেত্রে অঙ্কের ধারণা থেকেই হোক করতে হবে, তখন হয়তো হয়ে গিয়েছিল। তারপর আমরা বেশিরভাগেরাই সেগুলো ভুলে গেছি। যদি আপনারা এই জিনিসগুলোকে কালচার করেন, তো এই জিনিসগুলোকে কালচার করলে মানে ধরুন আপনি একেবারে, আমি ধরে নিলাম আপনি কিছুই জানেন না, শুরু করবেন, নিজেকে তৈরি করতে শুরু করবেন, তাহলে আমি প্রথমেই বলবো আপনি 5-6-এর বই জোগাড় করুন। সেখানে অঙ্ক, ইংরেজি, পরিবেশ, যা বিজ্ঞান, যা কিছু আছে 5-6-এর মধ্যে, ইতিহাস ভূগোল যা আছে, আপনি আগে ভালো করে বুঝে বুঝে পড়ে নেন। তারপরে 7 ক্লাসের, তারপরে 8 ক্লাসের, তারপরে 9 ক্লাসের, তারপরে 10 ক্লাসের কোন অঙ্কটা কিভাবে হচ্ছে, তাকে শর্ট ফর্মে কিভাবে করা যাবে, ইংরেজিটা কিভাবে হচ্ছে আপনি নিজে নিজে পড়তে শেখা, গ্রামারগুলো ভালো করে জানা, এর সাথে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, আদার্স, সাহিত্য, বাংলা যা কিছু আছে আপনি পড়বেন ভালো করে বুঝে বুঝে, এবং সেটা মাথায় ঢুকিয়ে একদম মানে বলতে পারেন সঠিকভাবে একদম জ্ঞান অর্জন যেটাকে বলে, আপনি এগুলোকে আগে কমপ্লিট করুন। ম্যাক্সিমাম প্রশ্নই কিন্তু এর মধ্যে, এই জ্ঞানের মধ্যেই কিন্তু আপনার হয়ে যাবে। আপনি দুটো অঙ্ক এমনি প্র্যাকটিস করলেন, আর লাভ ক্ষতির সূত্রগুলো পেলেন একটা বইয়েতে, কম্পিটিশন বইয়েতে, কি অন্য অঙ্কের বা এতে সূত্রগুলো পেলেন, দু তিনটে ওরকম ধরনের অঙ্ক করলেন, ভাবলাম আমার হয়ে গেল, অঙ্ক মোটামুটি পাচ্ছি না। আপনাকে শিখতে হবে, শুধু শিখলে হবে না, সেটা শর্ট ফর্মে, শর্ট টাইমে কী করে আপনার অ্যান্সারটা বের করতে হবে। তারপর তো আপনি যখন এগুলো পারবেন তখন আপনি আরও বিভিন্ন ভ্যারাইটির অঙ্ক নিয়ে বা ইংলিশ নিয়ে আপনি কালচার করতে করতে তখন নিজেকে একদম তৈরি করে নিতে পারবেন। প্রাথমিকভাবে আপনি 5, 6, 7, 8 এইভাবে ধাপে ধাপে জিনিসগুলো যা আছে ভালো করে বুঝে জ্ঞান অর্জন করুন। আপনার যদি আপনি করতে পারেন, আপনি 5 টু 10 পর্যন্ত ইংরেজি, ইতিহাস, ভূগোল, অঙ্ক আপনি যদি যে কোনো পারেন সিলেবাসের সুন্দরভাবে একদম বুঝে যদি আপনি সেগুলো যদি করেন, আমি লিখে দিচ্ছি আপনি চাকরি পাবেন। আপনি লিখে রাখুন, আপনি চাকরি পাবেন। তো ধরলাম কোনোভাবে আপনার ভাগ্য বা ভগবান আপনার সাথ দিল না, চাকরি আপনি ধরুন পেলেন না, তো তখন কি করবেন? একদম বেকার হয়ে বসে যাবেন কি? আপনি 5 থেকে 10 পর্যন্ত যদি অল সাবজেক্ট ভালো করে নলেজ করতে পারেন, আপনি কিছু না হলেও সাইড একটা দুটো বিজনেস বা অন্য কোনো কাজ করতে করতেও আপনি 5-7টা ছেলেকে বাড়িতে গিয়ে বা টিউশনি ব্যাচ করে আপনি মোটামুটি ধরুন 10-15 হাজার টাকা আপনার খুব কম করে কমসে কম ইনকাম আপনার হবেই হবেই। তার মানে কি, আপনি যদি চাকরির জন্য পড়তে থাকেন, ক্লাস 5 থেকে 10 পর্যন্ত সিলেবাসটা ভালো করে বুঝে জ্ঞান অর্জন করতে যদি পারেন, এইটা আপনার চাকরি তো হবেই। যদি কোনো কারণে বাই চান্স না হয়, আপনার এই শিক্ষাটা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে না, আপনার কোনো না কোনো দিক থেকে আপনার কিন্তু কাজে লেগে যাবে। তো আমি প্রস্তুতির শুরুতে আমি এটা বলবো না এই জিকে বইটা কিনুন, ওইটা জিকে বইটা কিনুন, সেই জিকে বইটা কিনুন, এইটা প্রস্তুতির শুরুতে কিন্তু আমি এটা বলবো না। তারপরে আমি বলবো পরের পর পরের পর কী বই পড়তে হবে, কীভাবে প্র্যাকটিস সেট করতে হবে, মক টেস্ট দিতে হবে, এগুলো পরের পর বলবো। আগে আপনি ক্লাস 5, 6, 7, 8 থেকে শুরু করে আপনি ওইগুলোকে আগে পড়ুন। 10 পর্যন্ত আপনি পড়ুন না, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল যা আছে এগুলো আপনি পড়ুন। আপনি যখন কমপ্লিট এগুলো করতে পারবেন এবং যেখান থেকে হোক, যে কোনো প্রশ্নই হোক, যখন আপনি অ্যান্সার দিতে পারছেন, ধরে নেবেন আপনি চাকরির একদম দুয়ারেতে পা ফেলে দিয়েছেন। তো যাই হোক, বেশি আলোচনা করব না, শুধু এটাই বলি, আপনারা যারা সরকারি চাকরি পেতে ইচ্ছুক বা চাইছেন আমি একটা নিজের পায়ে দাঁড়াবো, সরকারি চাকরি করব, নিজে প্রতিষ্ঠিত হব এবং সমাজের কাছে আমি একটা নিজেকে একটা অন্যভাবে প্রতিষ্ঠিত করব, তাহলে আপনার শুরুটা এইভাবে তৈরি করুন। তারপরের ধাপগুলো আমি বলবো, যদি আপনার কাজে লাগে, যদি আপনার সহযোগিতায় আসতে পারি, আমি অবশ্যই আছি। এবং পরের পর, এটা তো প্রথম ধাপ বললাম, পরের ধাপগুলো আস্তে আস্তে আমি বলবো যে এরপর আপনার এই করুন, ওই করুন। কিন্তু এটা কখনোই বলবো না যে বাজার চলতি দুটো জিকে বই কিনুন, মুখস্থ করে নেন, আপনি চাকরি পেয়ে যাবেন। এটা কোনোদিনই হবে না, সেই যুগ নেই। কম্পিটিশান এখন কঠিন, আপনাকে তৈরি হতে গেলে সেই লেভেলে সেইভাবে তৈরি হতে হবে। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন।